Hello guys, welcome back back.
Hello guys, welcome to our Bhungchung channel.
তো আজকে আমরা ভুংচুং সাজতে চলেছি, চলো দেখা যাক কে কত ভুংচুং সাজতে পারে।
তো চলো শুরু করা যাক। আমরা হচ্ছে কিনা ছেঁড়া চটের ওপরে বসে পড়েছি এবং আমাদের যে মেকআপের যে আইটেমগুলো ছিল সেগুলো আর কি নিয়ে বসে পড়েছে। আর ও দেখো আমার আধেকের মতো আমার জিনিসপত্র হুটকে হুটকে দেখছে যে কি আছে না আছে। এই ওটা ওখানে দেওয়ার জন্য না, ওটা মাথায় চুলের জন্যে, যাতে চুল খাওয়া। হ্যাঁ, গাড়ির পিছিয়ে বসি। এবার এটা হচ্ছে কিনা আমাদের ট্রাইপড। হুম, আর কি বের কর, বের করে করে দেখা। বাবা বিরাট। বাইরে বেরোলে যত ভালোই জামা পরি না কেন, বাড়ি কিন্তু আমি চাদর এবং নাইটি পরেই থাকি এবং সেটা বলতে আমার কোনো লজ্জা নেই। আমাদের বাড়ির যেই আসে সে আমাকে মরা ভিখারির মতো অবস্থায় দেখতে পায়। এবং দেখো পায়েল কিন্তু সব জিনিস হুটকে হুটকে দেখছে এবং আমি যে কাপে চা খাই সেটাও আমার খুব একটা চা হামড়ি কাপ সেটাও না, আমি একটা ভাঙা কাপে চা খাই এবং এটা খেয়ে আমি বেশি কমফোর্টেবল। এবং সব থেকে যে জিনিসটা আমি অপছন্দ করি সেটা হচ্ছে কিনা আমি চুল আঁচড়ানো একদমই পছন্দ করি না এবং এটা জানি না যে সমাজ আমাকে মেনে নেবে কিনা এটা বললে, কিন্তু এটাই সত্যি কথা। এবং নেল পালিশ আমি হয়তো বছরে হয়তো তিন থেকে চারবার পরি। আজকে আমি নেল এক্সটেনশন করাবো সেটা বিকেলবেলা, কিন্তু এই জাস্ট আমি নেল পালিশটা পরে রাখছি কারণ এত বাজে হাত সে বলার মতো না। এবং পায়েল তো সেজেই যাচ্ছে সেজেই যাচ্ছে, কোনটা কী জিনিস সেটা আর কি দেখে যাচ্ছে। এবং এই জিনিসগুলো কিন্তু আমার না, এগুলো আমার মার জিনিস, মানে মার মেকআপের জিনিস, আমার কিন্তু কিছুই না। আমি মাঝে মাঝে সাজি, কিন্তু আমার খুব একটা যে সাজতে আমারই ভালো লাগে তা না। কোথাও গেলে তখন আমি সাজি, মা বাড়ি যখন থাকি তখন কিন্তু আমি মরা ভিখারির মতোই অবস্থায় থাকি এবং যে যা আসে আমাকে মানে বাড়ির কাজের লোকই ভাবে, তো সে যা ভাবে ভাবুক তাতে আমার কিছু যায় আসে না। সব থেকে যেটা আমি বেশি পছন্দ করি সেটা হচ্ছে চা খেতে। আমি হচ্ছে দিনে তিন থেকে চারবার হয়তো মাঝে মাঝে চা খেয়ে ফেলি, দিনে দুবার তো আমার চা খাওয়াই হয়ে যায়। এবং নেল পালিশ আমি যখনই পরি ওপরে যে কোটিং মানে গ্লসি যে ভাবটা আসে সেটা দেওয়ার জন্য আর কি করি, মানে এই দিক নেই ওই দিক আছে আর কি, এরকম একটা ব্যাপার। তো সেটাই আর কি, আমাকে হয়তো বাইরে থেকে দেখলে মনে হচ্ছে ভদ্র সেজে সেজে গুজে বসে থাকে বাড়ি, কিন্তু সেরকম কিন্তু একদমই না।
আমাদের ভুংচুং সাজার মধ্যে ভুংচুং আয়নাও তো দরকার, সেজন্য আমরা কই সে আয়নাটা কই, এই যে এই যে একটা ভাঙাচুরো আয়না, এই যে একটা ভাঙাচুরো আয়না আর একটা এই সুন্দর রাজা রানীদের আমলের আয়না নিয়ে এসেছি।
জোরে বল।
চলো এবার মেকআপ করা যাক ভুংচুং।
বাপের মতো লাগছে কিনা।
জিনিস তো এখন এগুলো মেখে আমার মুখ কিরকম ভুংচুং লাগবে আমি কিন্তু বুঝতেই পারছি না। বাড়িতে তাও আমি যাই হোক করে ভুংচুং সাজি, কিন্তু এখানে কিরকম ভুংচুং লাগবে আমি ঠিক বুঝতেই পারছি না।
আর আমি ততক্ষণ ভাঙা কাপে চা খেতে থাকি। কি বল, একটা কাপও নেই তোদের বাড়ি।
একটা কাপও নেই তোদের বাড়ি,
আর কি করা যাবে, গরিব মানুষ, খাওয়া হয় না। কি বল, খাওয়া হয় না তো এত মেকআপের জিনিস
খাওয়া হয় না তো এত মেকআপের জিনিস কোথা থেকে কিনবি? কর মুখ জ্বালা করতে হয় এসব মেয়েকে। তোর এ নেই ফাউন্ডেশন
ওসব মাখবি কেন তুই? সানস্ক্রিন দে মা।
কই? এটা এটা
না না, ওইটা ওইটা এখন দেখা যায় আমি সানস্ক্রিন মাখছি,
এই যে আমি এই সানস্ক্রিনটা মাখছি, ভুংচুং সাজার জন্য অনেক ভুংচুং ক্রিম মাখতে হবে, তাই আমার মুখের ছাল চামড়া উঠে যাক আর যাই হয়ে যাক।
তোর মাথার সামনে ফাঁকা, এগুলো এ
না, আমার মাথার সামনে কোনো ফাঁকা নেই, আমার কপালে আমার অনেক ছোট। কি করবো, একটু আইলাইনার একটু আইলাইনার না পরলে চলে?
আর আইলাইনার করতে হবে না, সর, বাই করে দে।
দাঁড়া দাঁড়া এক মিনিট, বাই।
পায়েল চলে যাওয়ার ঠিক পরেই আমি আর কি রোজ ওয়াটার বানানোর জন্য ভিডিও মানে ভিডিও করার জন্য আর কি রোজগুলো বাগান থেকে তুলে এনেছিলাম এবং এইগুলো দেখো আমি ভিডিও করার জন্য রেখে দিয়েছিলাম এবং অনেকটা কিন্তু রোজ ওয়াটার আমি তুলে এনেছিলাম এবং একটা ফেসিয়াল ভিডিও করেছিলাম যেটা আমার ইউটিউব চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, তোমরা গিয়ে দেখে নাও। তো এইগুলো আমি আর কি করেছিলাম এবং সেই যে রোজ ওয়াটারের যে রোজটা ছিল আর কি সেগুলো আমরা কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছিলাম যতক্ষণ না এটা পর্যন্ত নেতিয়ে পড়ে এবং তারপরে এটা কিন্তু আমরা ভালো করে বয়েল করেছি, মানে ফুটিয়েছি এবং ফুটিয়ে যে রসটা আর কি বেরোবে সেটা কিন্তু এই কন্টেনারে আর কি আমরা এ করবো এবং কন্টেনারটা কিন্তু আমি তৈরি করেছি, মানে এর মধ্যে কিন্তু অ্যালোভেরা জেল ছিল, সেই কন্টেনারটা আমি পরিষ্কার করে তার মধ্যে কিন্তু আমি রেখে দিয়েছি। এবং দেখো রোজ ওয়াটার কিন্তু আমাদের প্রায় রেডি হয়ে গেছে এবং যে পাপড়িগুলো ছিল সেগুলো কিন্তু আমরা ছেঁকে ফেলে দেবো। এটা হচ্ছে কিনা ফুটন্ত আর কি গরম গোলাপের রস এবং এটা কিন্তু ঠান্ডা করে তারপরে কিন্তু আমাদের ফেসে অ্যাপ্লাই করতে হবে, আগে থেকে কিন্তু অ্যাপ্লাই করলে হবে না। তো এটা আমি কিন্তু তৈরি করেছিলাম এবং পাঁচ থেকে পনেরো মিনিট পর্যন্ত ফোটাতে হবে। পনেরো থেকে মানে পনেরো মিনিট বেশি ফোটালে হয়তো জিনিসটা ক্ষয় হয়ে যেতে পারে, তাই জন্য হচ্ছে কিনা পাঁচ থেকে পনেরো মিনিট is enough, যতক্ষণে এরকম একটা কালার চলে আসছে। ভিডিওটা আমি করেছিলাম ছাদের মাথায়, কারণ ছাদের মাথা থেকে ভিউটা সত্যি কথা বলতে খুব সুন্দর আসছিলো এবং ছাদের মাথায় একটা ফুলও ফুটেছিল খুব সুন্দর। তো সেটাখান থেকে আর কি, এবং যে পেছনে যে মানে ব্যাকগ্রাউন্ডটা ছিল সেটা কিন্তু মানে আমাদের ওপরেই ভালো এবং নিচে অত খুব একটা ভালো না। তারপর অ্যালোভেরা জেল যে কন্টেনারে ছিল সেটা কিন্তু ভালো করে পরিষ্কার করে তার ওপরে সিল টিল সব তুলে দিয়ে এর মধ্যে কিন্তু আমরা রোজ ওয়াটার রেখে দেবো এবং এবং এই যে রোজ ওয়াটারটা আছে সেটা কিন্তু আমি এক মাস ধরে ব্যবহার করবো ফ্রিজে রেখে রেখে, এবং তোমরা চাইলে এটা ট্রাই করতে পারো। এটা একদম পুরো একদম সিম্পল রেসিপি, জাস্ট রোজ তুলবে এবং ওটাকে জলের মধ্যে দিয়ে ফোটাবে এবং যে কালারটা আসবে সেটা কিন্তু একদম এটা অরিজিনাল কালার এবং এর মধ্যে কিন্তু আমি কিছুই মেশাইনি এবং এটা দিলে আর কি ফেসটা অনেকটাই গ্লো করবে। তো ও চলে যাওয়ার পরে আর কি আমি এটা বানিয়েছি, কারণ এটা কিন্তু অনেক ধীরে সুস্থে বানাতে হবে, একটুখানি কিন্তু ভুল করলে হবে না। এবং দেখো আমি হাতের ওপর ছিটিয়ে নিচ্ছি, তো এটা কিন্তু বেশ ভালোই আসছে। ভিডিও করার ঠিক পরেই এবং যখন সন্ধ্যেবেলা তখন কিন্তু আমি করতে চলেছি নেল এক্সটেনশন। সত্যি কথা বলতে কি আমার নেল এক্সটেনশন করার যে আহামরি বিশাল ইচ্ছে ছিল তা কিন্তু না, আমার নেল এক্সটেনশন জিনিসটা ঠিক একটা পছন্দ না, কিন্তু আমার ভিডিওর পারপাসে হচ্ছে কি না আমাকে করতে হবে, কারণ আমার যে আঙুলগুলো আছে সেগুলো কাঁকড়ার মতো, মানে কাঁকড়ার ঠ্যাঙের মতো আর কি। তো যাই হোক সেটা কথা না, এবং আমি যাকে আর কি বুক করেছিলাম তো তার তো আসার কথা ছিল, কিন্তু সে তো এখনও এসে পৌঁছায়নি। এখন তিনটে বাজে এবং তার আসার কথা তিনটের সময় ছিল, তো দেখা যাক সে কখন আসে এবং দেখা যাক সে কেমন কোয়ালিটি আমাকে প্রোভাইড করে। এবং এই যে নেল এক্সটেনশন আমি কিন্তু দু হাতেই করাবো এবং আমার কিন্তু প্রাইস নিয়েছিল সাতশো টাকা, আমার মনে হলো ওভার প্রাইস নিয়েছে। তো দেখা যাক ও ফার্স্ট টাইম কেমনভাবে করে। তো ওই যে নেল আর্টিস্ট সে কিন্তু চলেই এসছে এবং নেল কিন্তু আমার ডান করেই দিচ্ছে এবং প্রথমে যে একটা কিছু এটা দিয়ে ঘষা টষা দিচ্ছিলো এবং সত্যি কথা বলতে কি প্রথম দুটো তিনটে আঙুলে কিন্তু কিছুই অসুবিধা হয়নি, কিন্তু যখন একদম পুরো কোনার আঙুলটা দিল তখন কিন্তু আমার আঙুলে প্রচণ্ড রকমের যন্ত্রণা করছিল, কেন তো জানি না, মনে হয় সেন্সিটিভ স্কিন তাই জন্য হয়তো হলেও হতে পারে বা কিছু, বা আঙুলগুলো দেখো কত সরু সরু একদম যেন সেই মুরগির ঠ্যাঙের মতো আমার আঙুলগুলো। আমার যা ছোটো ছোটো হাতের আঙুল তাতে হচ্ছে কিনা এই যে নেলগুলো খুঁজে পাওয়া দুষ্কর, তা সে নেল খুঁজতেই হচ্ছে কিনা দশ মিনিটের বেশি টাইম লেগে গেল। এবং সত্যি কথা বলতে কি ওই প্রথমে যে ভূতের মতো নেলগুলো দিয়েছিল সেগুলো দেখে তো আমি ভয় পেয়ে গেলাম যে এত বড় নেল আমি রাখবোই বা কী করে। তারপরে যে নেল আর্টিস্ট সে বললো আর কি যে এত বড় না, এখনও একে শেপ করা হবে। তো তখন আমি একটু মনে আশ্বস্ত পেলাম আর কি। এবং দেখো এরকম বড় নখ কি আদৌ কারোর হয় আমার তো জানা নেই, ভূত পেতনি হয়তো হয়, কিন্তু আমার এত বড় নখ পছন্দ না, আমি কিন্তু মিডিয়াম শেপের নখই নিয়েছিলাম।
যে নেল আর্টটার জন্য আমি বুক করেছিলাম সেটা কিন্তু আমার এক্সপেকটেশনের সাথে কিছুই ম্যাচ খায়নি। নেল আর্টিস্ট কিন্তু আমাকে আহামরি যে খুব একটা ভালো এক্সপিরিয়েন্স দিয়েছে তা কিন্তু না। আমি নেল আর্ট করতে থাকি ততক্ষণে subscribe to my channel. Bye guys.